সম্মানিত গাইস, আজকে কিন্তু আমরা চলে আসছি ঘর কথা ফার্নিচারে। ঘর কথা ফার্নিচার কিন্তু একদম স্পেশাল কোয়ালিটির কিন্তু সোফার কালেকশন থাকতেছে, সম্পূর্ণ কিন্তু পিওর সেগুন কাঠের। তো আজকে আমাদের ভিডিওতে কিন্তু থাকতেছে আরমান ভাই থাকতেছে আজকে আমাদের ভিডিওতে, ভিডিও জুড়ে থাকবে। তো আজকে কিন্তু আমাদের ভিউয়ারদের কিন্তু স্পেশাল স্পেশাল কোয়ালিটি কিন্তু পিওর সেগুন কাঠের এবং গদি সোফাগুলো ভালো মানে কিন্তু দেখাবে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই আজকে যে যে আপনাদের ঘর কথা ফার্নিচারে চলে আসছি ভাই, একটু লোকেশনটা বলে দিবেন।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা Uttar badda, পূর্বাচল রুট, পনেরো নম্বর লেন।
পনেরো নাম্বার ল্যান্ড।
জি
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর সুন্দর কিন্তু কালেকশন থাকছে ভাই। আজকে শুরুতে কি দেখাবেন ভাই আজকে?
শুরুতে দেখাবো কিছু ইউনিক বা রাজকীয় ডিজাইনের কর্নার সোফা সেট।
আচ্ছা আচ্ছা, ইউনিক বা রাজকীয় মডেলে কিন্তু কর্নার সোফা সেট দেখেন। ওয়াও, ডিজাইনটা দেখেন।
একটা ডিজাইন দেখেন খুব সুন্দর, ছয় সিটের কর্নার সোফা সেট, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের ছয় সিটের।
আচ্ছা, এটা ছয় সিটের। ওয়াও, কত সুন্দর দেখেন।
দেখেন কাঠটা দেখেন, একটু ক্লোজ করেন, কত সুন্দর ডিজাইনের সলিড চিটাগং সেগুন কাঠ।
ওয়াও, ডিজাইনটা দেখেন। আচ্ছা
এই কাঠের থিকনেসটা দেখেন কত সুন্দর, কত মোটা, প্রায় আড়াই ইঞ্চি কাঠের থিকনেস আছে এখানে।
ভাই, এটা কি পুরোটাই কিন্তু সেগুন সলিড?
পুরোটা সেগুন কাঠ, সলিড সেগুন কাঠ।
আচ্ছা আচ্ছা,
এটার ভেতর হচ্ছে গর্জন কাঠের ফ্রেম। দেখেন হাইসার কাঠটা দেখেন কত সুন্দর, হ্যাঁ, চাপ দেওয়া ফোম হচ্ছে এটা, এটা আছে আট নয় মিলিমিটার।
গর্জন কাঠের। আচ্ছা, ডিজাইনটা দেখেন কত ইঞ্চি চাপের মধ্যে ভাই এটা? আচ্ছা আচ্ছা, মানে পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি কাঠের মধ্যে এটা কিন্তু কাজ করা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর ফোমটা কত ইঞ্চি ভাই?
ফোম হচ্ছে সলিড চার ইঞ্চি সুপার সফট রাবার ফোম,
আচ্ছা, সুপার সফট রাবার ফোম।
ভেতরে গর্জন কাঠের ফ্রেম, ছয় সিটের।
আচ্ছা আচ্ছা, এটা কয় সিটার ভাইয়া? আচ্ছা, এটার সাথে কি কি থাকবে একটু বলে দিবেন।
এটার সাথে একটা কফি টেবিল দেখতে পাচ্ছেন, সোফা সেটের সাথে কুশন থাকবে খুব সুন্দর ডিজাইনের।
এই যে কফি টেবিলটা। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
বলছি ভিতরে গর্জন কাঠের ফ্রেম, খুব সুন্দর ডিজাইনের।
আচ্ছা, এর ফ্যাব্রিক্সটা কি ব্যবহার করছেন? মেটাল কাপড় নাকি?
ফ্রেমটা হচ্ছে, এটা হচ্ছে ভেলভেট কাপড়, মোটা ভেলভেট কাপড় ব্যবহার করেছে এখানে।
আচ্ছা, মেটাল কাপড়ের উপরে থাকতেছে এবং ডায়মন্ড করে কিন্তু থাকতেছে, দেখেন ডায়মন্ড।
হ্যাঁ, পিছনে স্টোনের কাজ থাকছে।
আচ্ছা, খুবই সুন্দর একটি সোফা সেট থাকতেছে ভিউয়ার দেখেন। এর প্রাইসটা কেমন চাচ্ছেন ভাইয়া?
ভাই এর প্রাইস কপি এক লক্ষ দশ হাজার টাকা, এক লক্ষ দশ হাজার ফিক্সড, কিছু কমানো যাবে, সম্মানই করতে পারবো।
এক লক্ষ দশ হাজার একবার ফিক্সড। আচ্ছা, এটা আলোচনা সাপেক্ষে প্রাইসটা রাখা যাবে। আচ্ছা ভাই, এর পাশে কোনটা দেখাবেন?
এই যে একটা ডিজাইন দেখেন কত সুন্দর একটা কালার,
ওয়াও, ডিজাইনটা। আচ্ছা, এটা আপনি গোল্ডেন শো আর ওটা গোল্ডেন ছাড়া ছিল।
হ্যাঁ গোল্ডেন ছাড়া, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কাজের কোয়ালিটি গুলো দেখেন,
কোয়ালিটি খুব সুন্দর ডিজাইন, কালার গুলো দেখেন, কালার ফিনিশিং অসাধারণ, একদম কালার ফিনিশিং
মানে দক্ষ কারিগর সহ তো এগুলো কাজ করা যায় না।
না,
আর সিএনসি মেশিন কিন্তু এটা পুরোটাই জালি করা, দেখেন কত সুন্দর হবে, সলিড কিন্তু সেগুন কাঠের উপরে থাকতেছে।
হ্যাঁ সলিড কাঠ, সেগুন কাঠের উপরে।
আচ্ছা, কাজের কোয়ালিটি গুলো দেখেন খুবই সুন্দর। ভাই এটা তো বালিশ ছাড়াও তো এখানে বসে থাকতে পারবে।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন
পিছনে কিন্তু গদি করা থাকতেছে, দেখেন কত সুন্দর গদি।
খুব সুন্দর স্টোনের কাজ করা,
আচ্ছা, এটারও কিন্তু আপনার হাইসাতে সেগুন কাঠের চাপ থাকতেছে দেখেন এটা তো।
কত খুব সুন্দর ডিজাইনের
আচ্ছা ভাই, এটা ফ্রেমটা কিসে থাকতেছে?
ফ্রেম। এটা ফ্রেম হচ্ছে গর্জন কাঠের ফ্রেম থাকবে, সলিড চার ইঞ্চি রাবার ফোম আছে, ভেলভেট কাপড়।
সলিড রাবার ফোম চার ইঞ্চি। এবং এই দেখেন এটা কত ইঞ্চি কাঠের উপরে ভাইয়া?
ভাই এখানে প্রায় কাঠ আছে রাউন্ড ফিগার ধরেন না চার পাঁচ ইঞ্চি।
পাঁচ ইঞ্চি।
হুম
আচ্ছা, পাঁচ ইঞ্চি কাঠের মধ্যে কিন্তু এটা সলিড থাকতেছে, পুরো একটি গাছ দেখেন কতগুলো। ভাই এটা সোফাটার নাম কি থাকতেছে?
এটা অনেকে মিনার সোফা বলে।
মিনার সোফা।
হ্যাঁ
আচ্ছা, কত সুন্দর একটি শৌখিন একটি জিনিস। আর এটার সাথে এই কফি টেবিলটা, আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর ভাই।
কফি টেবিল থাকছে, হ্যাঁ চার মোড়া কফি টেবিল।
এটার প্রাইসটা কেমন যাচ্ছেন?
এটা প্রাইস থাকবে ভাই এক লক্ষ দশ হাজার টাকা, এক লক্ষ দশ হাজার টাকা।
এটাও এক লক্ষ দশ। ওয়ারেন্টি গ্যারান্টি তো অবশ্যই দিচ্ছেন ভাইয়া
হ্যাঁ, বিশ বছরের সেগুন কাঠের গ্যারান্টি, গুণ পোকার।
গুণ পোকার জন্য।
জি
আচ্ছা, এখানে তো যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে, ডিজাইনটা যে কোনো নিতে পারবে।
হ্যাঁ, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, যে কোনো ডিজাইনের,
আচ্ছা, এখানে কি ভাই প্রাইসটা বাড়বে না সেম প্রাইসের মধ্যে?
Same price.
আচ্ছা, এই যে পাশে আরেকটি দেখছিলাম ভাই,
এটা হচ্ছে মিষ্টি কালার কাপড়ের খুব সুন্দর একটা ডিজাইন। আপনি এই অ্যাঙ্গেল থেকে একটু দেখেন, কাঠটা দেখেন কত সুন্দর ডিজাইনের কাঠ ব্যবহার করা হয়েছে, সলিড কাঠ।
দেখেন ওয়াও, কাজটা দেখেন নিখুঁত ভাবে কিন্তু করা হয়েছে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর একটা ডিজাইন। এটা ছয় সিট একটা সোফা সেট, কাপড়টা হচ্ছে ভেলভেট কাপড়, এটা হচ্ছে রাবার ফোম চার ইঞ্চি, ভেতরে হচ্ছে এটার জাম কাঠের ফ্রেম ব্যবহার করা।
আচ্ছা আচ্ছা,
এটার দাম থাকবে কফি টেবিল সহ, এটার দাম থাকবে আশি হাজার টাকা।
আশি হাজার টাকা।
আর সাথে আছেন আর কিছু ডিজাইন সোফা সেট দেখায়, রাজকীয় গোলাপ ফুল মডেলের সোফা সেট দেখেন, খুব সুন্দর একটি ডিজাইনের, কত সুন্দর দেখেন।
আচ্ছা, এই দেখেন সেই রাজকীয় কিন্তু ভাইরাল সোফাটি। আচ্ছা, এই দেখেন।
এই দেখেন, এদিকে কাপড়ের কাজ করা, মোটা ভেলভেট কাপড়ের কাজ করা। হ্যাঁ, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি ডিজাইন।
আচ্ছা আচ্ছা, এটাও কি মেটাল কাপড় ব্যবহার করা হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, সলিড সেগুন কাঠের।
আচ্ছা, সলিড সেগুন।
এখানে কাঠটা দেখেন কত সুন্দর ডিজাইনের, কত সুন্দর।
গোলাপগুলো দেখেন, ওয়াও,
এই সবগুলো কিন্তু ভাই সলিড কাঠ, ঠিক আছে?
সলিড, মনে হয় পুরো তাজা বাগান থেকে খুলে আনছে।
হ্যাঁ
দেখেন এত সুন্দর গোলাপের কালেকশন গুলো দেখেন।
হ্যাঁ, সিটের পিছনে দুই পাশে দুই কালার কাপড় ব্যবহার করা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে ছয় সিটের, ভেতরে গর্জন কাঠের ফ্রেম, ফোম হচ্ছে solid super soft rubber foam চার ইঞ্চি, এবং এটা যে ফেব্রিকটা হচ্ছে ভেলভেট ফেব্রিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভেলভেট।
হ্যাঁ, এটা প্রাইস থাকবে কফি টেবিল সহ এক লক্ষ তিরিশ হাজার টাকা।
আচ্ছা, এটা প্রাইসটা ভাই এক লক্ষ তিরিশ হাজার। আচ্ছা, এই যে পাশে একটি লাভ মডেলের।
হ্যাঁ, তারপর একটা দেখেন লাভ মডেলের সোফা সেট, খুব সুন্দর, এটাও খুব সুন্দর ডিজাইনের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে অনেকে বলে ডাবল মিনার, দেখেন মিনারের ডিজাইনটা দেখেন, গোল্ডেন কালার কাজ করা, এটা কিন্তু কাঠ কালারের ভিতরে করা হয়েছে।
ডাবল মিনার। আচ্ছা, কাঠ কালারের ভিতরে কোয়ালিটিটা দেখেন।
হ্যাঁ, কালারটা দেখেন, নিচের মিনারটা দেখেন খুব সুন্দর। আর ফোমটা হচ্ছে সলিড রাবার ফোম চার ইঞ্চি, ভেতরে এটা জাম কাঠের ফ্রেম, ছয় সিটের।
আচ্ছা, জাম কাঠের ফ্রেম, ছয় সিটের
বালিশের ডিজাইনটাও দেখতে পাচ্ছেন লাভ মডেলের ডিজাইন বালিশ, কত সুন্দর একটা ডিজাইন করা হয়েছে।
লাভ মডেলের।
হ্যাঁ, এটার দাম থাকবে কফি টেবিল সহ এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা দাম থাকবে।
আচ্ছা আচ্ছা, এক লক্ষ টাকা। আচ্ছা, এই যে এই পাশে আরেকটি
এটা হচ্ছে সিম্পল ডিজাইনের ভিতরে গদি sofa set, corner sofa set, পাঁচ সিটের, two seat corner, drawer box, two two seat.
গদি sofa set. আচ্ছা
এটা হচ্ছে কাঠের হাইসার কাঠটা দেখেন কত সুন্দর দেয়, চাপ দাও।
আচ্ছা, হাইসাতে কিন্তু আপনি কাজ করা রয়েছে লেখা রশি মডেল।
হ্যাঁ হ্যাঁ, আর সিটটা হচ্ছে রাবার ফোম এখানে। হ্যাঁ, এখানে থাকবে রাবার ফোম চার ইঞ্চি রাবার ফোম, কেরোসিন কাঠের ফ্রেম, ভেলভেট কাপড়ের।
আচ্ছা, রাবার ফোম। আচ্ছা, ভেলভেট কাপড়ের
এটার দাম থাকবে কফি টেবিল ছাড়া চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, কফি টেবিল ছাড়া চল্লিশ।
আচ্ছা ভাই, এর পাশে আর কোনটা দেখাবেন?
একটা ডিমান্ড দেখাই দেন, এই যে দেখেন আমাদের কাছে খুব সুন্দর মানে পাইকারি রেট।
এই যে ডিমান্ড।
কি জন্য পাইকারি রেট বলি, এটা আমার নিজের ফ্যাক্টরি, নিজস্ব নিজস্ব ফ্যাক্টরি, আবার এটা নিচে হচ্ছে কারখানা, আমরা নিজেরাই তৈরি করি, নিজেরাই মানে এগুলা মানে আমাদেরকে সেল করি বলতে কি পাইকারি সেল করি।
আচ্ছা আচ্ছা, নিজস্ব ফ্যাক্টরি। আচ্ছা আচ্ছা, নিচে আবার কারখানা, সেল করি। আচ্ছা, পাইকারি।
আমাদের অনেক শোরুম আছে আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে যায়, যেমন আমাদের একটা শোরুমের নাম বলে দেই, এলিট ফার্নিচার, উনি মানে ফেনীতে আমার কাছে আছে, প্রায় প্রায় উনি জিনিস নিয়ে যায় আর কি, সোফা সেট নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এলিট। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা ভাইয়া সতেরো হাজার টাকা।
এটা প্রাইস থাকবে অনলি সতেরো হাজার টাকা।
এটা কি কাঠের উপরে? সেগুন।
এটা সেগুন কাঠের, ভেতরে কেরোসিন কাঠের ফ্রেম, সলিড রাবার ফোম আছে এখানে, ভেলভেট কাপড়, ছাব্বিশ হাজার টাকা কর্নার সোফা সেট।
আচ্ছা, সলিড রাবার ফোম, ছাব্বিশ হাজার টাকা করা সোফা।
এই দেখেন ছাব্বিশ হাজার টাকা কর্নার সোফা সেট।
এই যে এটা নাকি ভাইয়া?
হ্যাঁ, এটা পাঁচ সিটের, two seat two seat single corner, drawer box নাই।
আচ্ছা, এবং সাইটের ভিউটা দেখেন কত সুন্দর।
হ্যাঁ দেখেন কত সুন্দর কাঠটা হচ্ছে সলিড সেগুন কাঠ, সেমি রাবার ফোম এখানে আবার Semi rubber foam ব্যবহার করা, ভেলভেট কাপড়, কেরোসিন কাঠের ফ্রেম,
আচ্ছা আচ্ছা, semi rubber foam. আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা হবে ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার টাকা। তারপরে একটা ডিজাইন দেখেন, মেটালিক ডিজাইন বা ওয়েস্টার্ন ডিজাইনের একটা সোফা সেট পাঁচ সিটের।
আচ্ছা, এই যে পাশে আরেকটি মেটালিক ডিজাইন, ওয়াও ডিজাইনটা দেখেন,
দেখেন এ ভাই এদিকে আসেন, আপনি এদিক দিয়ে দেখেন, নাহলে বুঝবেন না, ভিউয়ার্স বুঝবেন।
ডিজাইনটা দেখেন।
এখানে ফোমটা কি জানেন, এই দেখেন, এটা কি দেখছেন, ছয় ইঞ্চি রাবার ফোম, ছয় ইঞ্চি রাবার ফোম ব্যবহার করা।
আচ্ছা, ছয় ইঞ্চি রাবার ফোম। আচ্ছা,
দেখেন এখানেও রাবার ফোম ব্যবহার করা, ফোম ব্যবহার করা, দেখেন।
এখানেও দুই ইঞ্চি সলিড নাকি ভাই এটা?
হ্যাঁ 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 এটা হচ্ছে ছয় সিটের, পাঁচ সিটের, two seat single corner two seat, kerosene কাঠের ফ্রেম, এসএস এর পায়া, গোল্ডেন কালার এসএস এর পায়া।
আচ্ছা, পাঁচ সিটের। আচ্ছা আচ্ছা, কেরোসিন এসএস এর পায়া
এটার দাম থাকবে মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা।
তারপর একটা ডিজাইন, এটা হচ্ছে টুইন কালার, দুইটা কালার ব্যবহার করা হয়েছে, একটা হচ্ছে অফ হোয়াইট কালার, একটা হচ্ছে এটা মানে এটা হোয়াইট কালার না, এটা একটা কালার মানে গোল্ডেন, মানে ডিপ গোল্ডেন বলে আর কি, যাই হোক।
আচ্ছা আচ্ছা, এটা এটা আচ্ছা হোয়াইট কালার। আচ্ছা, ডিপ গোল্ডেন,
হ্যাঁ এখানে যে ফোমটা আছে এখানে চার ইঞ্চি রাবার ফোম ব্যবহার করা, দেখেন এই দেখেন চার ইঞ্চি রাবার ফোম, এখানেও ফোম ব্যবহার করে।
চার ইঞ্চি রাবার ফোম। আচ্ছা আচ্ছা,
দেখেন কাজটা দেখেন, এসএস এর কাজ করা, এসএস এর পায়া, কেরোসিন কাঠের ফ্রেম, পাঁচ সিটের, টু টু ওয়ান সিট, একটা কর্নার।
ওয়াও, সাইডের ভিউটা দেখেন। আচ্ছা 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 আচ্ছা, পাঁচ সিটের।
হ্যাঁ এটার দাম থাকবে মাত্র পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা, আরটি সোফা সেট দেখেন,
তার সাথে একটা সোফা সেট দেখান, কত সুন্দর একটা ডিজাইনের, এ দেখেন কত প্রিমিয়াম, এটা জিরো মডেল বা এন মডেল যাই বলেন না কেন, মেটালিক ডিজাইন এটা ভাই।
যে যেই মডেলের চিনে। আচ্ছা,
এগুলো কি জানেন, এগুলো হচ্ছে কি আরামদায়ক একটা সোফা সেট। এই যে দেখেন আমি বসি, আপনি বসলেই বুঝতে পারবেন।
আরামদায়ক সোফা দেখেন, কর্পোরেট সোফা যেটা বলা হয়, দেখেন এটা কিন্তু কর্পোরেট সোফা থাকতেছে, কত সুন্দর একটি কোয়ালিটির মধ্যে। এখানে কিন্তু আপনার গাড়িতেও কাজ করা হয়েছে, দেখেন মোটা করে সিলি করা হয়েছে।
হ্যাঁ দেখেন কত সুন্দর ডিজাইনের কাজ করা, কর্নারটা দেখেন কত সুন্দর।
আচ্ছা,
আপনি চাইলে কর্নারেও একজন বসতে পারবেন এখানে, হ্যাঁ এখানে একজন বসতে পারবে।
কর্নারও একজন বসতে পারবে। আচ্ছা আচ্ছা,
যাই হোক, এই সোফা সেটের দাম থাকবে মাত্র ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
তার সাথে একটা দেখান, এটা হচ্ছে মিনি কর্নার বা যে কর্নার বলেন, এটা হচ্ছে পাঁচ সিটের, দুই পাশে আবার এক্সট্রা দুটো মোড়া থাকবে, মোড়া থাকবে।
আচ্ছা, মিনি কর্নার। আচ্ছা, দুই সাইডে দুটো মোড়া। আচ্ছা, মোড়া থাকতেছে দেখেন।
দেখা এই যে দেখেন দুই সাইডে দুটো মোড়া থাকবে, এটা পাঁচ সিটের, আর রাবার ফোম ব্যবহার করা এখানে।
আচ্ছা আচ্ছা, রাবার ফোম।
হ্যাঁ কেরোসিন কাঠের ফ্রেম, উপরে তো সেগুন কাঠ দেখতে পাচ্ছি, যতটুকু কাঠ দেখবেন ততটুকু সেগুন কাঠের।
আচ্ছা আচ্ছা, সেগুন কাঠ। আচ্ছা আচ্ছা,
এটার দাম থাকবে কফি টেবিল ছাড়া বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা।
এ পাশে দেখান, এটা হচ্ছে আট ঘাড়ি মিনার কর্নার সোফা সেট, খুব সুন্দর একটি ডিজাইনের দেখতে পাচ্ছেন, চিকন নকশা।
আচ্ছা, আট গাড়ি মিনার কর্নার সোফা সেট,
এখানেও কাঠ আছে, আমার দেড় ইঞ্চি কাঠ আছে এখানে, বুঝতে পারছেন?
দেড় ইঞ্চি সলিড গাড়ি।
হ্যাঁ এখানে দেড় ইঞ্চি কাঠ আছে।
আচ্ছা,
কাঠটা দেখেন মনে হচ্ছে সলিড একটা গাছ। এই যে দেখেন এইটুকু কাঠ একটা সলিড কাঠ, একটা সলিড কাঠ দেখেন, একটা কাঠের ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইন।
সলিড গাছ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে যে ফোমটা হচ্ছে, এখানে রাবার ফোম চার ইঞ্চি, কেরোসিন কাঠের ফ্রেম, পাঁচ সিটের, two seat drawer box corner single seat two seat.
রাবার ফোম। আচ্ছা, পাঁচ সিটের।
এটার দাম থাকবে কফি টেবিল সহ পঁচাত্তর হাজার টাকা, কফি টেবিল ছাড়া পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ এটা হচ্ছে কি জানেন, এটা হচ্ছে মানে উম কি বলবো, খুব সুন্দর বলতে কি এটা অনেক গর্জিয়াস।
আচ্ছা আচ্ছা, এই যে পাশে আরেকটি দেখছিলাম ভাই, খুবই সুন্দর দেখেন,
এটা গর্জিয়াসের কারণটা বলি, অনেকে এই কালার, আমি বলি বাস্তবে যখন এই কালারটা দেখবে ডিপ কালার মনে হবে। কি colour?
deep Colour.
Deep colour. ক্যামেরাতে লাইট কালার মনে হয়, কিন্তু আসলে লাইট ডিপ কালারে মেরুন কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
চার মোড়া কর্নার সোফা সেট, সিটের দুই পাশে দুইটা মোড়া আছে, এই পাশে দুইটা মোড়া আছে।
চার মোড়া। আচ্ছা
দেখেন ডিজাইনটা দেখেন, কাছে থেকে দেখেন ডিজাইনটা ওইভাবে করা হয়েছে। এখানে এখানে ফোম হচ্ছে ছয় ইঞ্চি ফোম ব্যবহার করেছে, ছয় ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, ছয় ইঞ্চি রাবার ফোম।
হ্যাঁ আর ভেতর হচ্ছে জাম কাঠের, অনেক হেভি কিন্তু, অনেক ওজন এটা।
আচ্ছা, জাম কাঠের।
আর এই কাঠের নকশাটা দেখেন কত সুন্দর একটা ডিজাইনের নকশা।
আচ্ছা আচ্ছা, গাড়িটা দেখেন।
হ্যাঁ এটা চার মোড়া এটা অনায়াসে ছয় জন বসতে পারবে, আবার দেখা যায় যে চার মোড়া সহ দশ জন বসতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এটার দাম থাকবে হচ্ছে কফি টেবিল সহ পঁচাত্তর হাজার টাকা।
এটা পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ, কফি টেবিল সহ।
আচ্ছা, কফি টেবিল সহ।
একটা দেখেন সিম্পল ডিজাইন মধ্যে টু টু ওয়ান সিট একটা সোফা সেট, সিম্পলের ভিতরে গর্জিয়াস।
আচ্ছা, সিম্পলের ভিতরে।
এটার কালারটা বলে দেই, এটা হচ্ছে একটু আহ ব্লু কালারের, ডিপ ব্লু কালার বলে।
আচ্ছা আচ্ছা
ক্যামেরাতে লাইট দেখা যায় কিন্তু আসলে লাইট থাকবে না যখন আপনি বাস্তবে আসবেন। আমি কালার কেন বলতেছি, কারণ অনেকেই কমপ্লেন করে যে ভাইয়া ক্যামেরাতে দেখছি এক কালার, সামনে সামনে দেখলাম আরেক কালার, এটা তো কিভাবে সম্ভব? আমি এই জন্য বলে দিচ্ছি বিষয়টা।
আচ্ছা আচ্ছা,
আর এখানে যে ফোমটা থাকবে চার ইঞ্চি সলিড রাবার ফোম আছে এখানে, কেরোসিন কাঠের ফ্রেম থাকবে।
চার ইঞ্চি রাবার। আচ্ছা আচ্ছা,
আহ দেখতেই পাচ্ছেন খুব এসএস এর পায়া, এটার দাম থাকবে মাত্র চল্লিশ হাজার টাকা।
ফ্যাব্রিক্সটা তো অনেক দামি থাকতেছে ভাই।
হ্যাঁ, মোটা ফেব্রিক্স।
আচ্ছা, এই যে আরেকটি সোফা সেট।
এটা হচ্ছে মাত্র সতেরো হাজার টাকায় টু টু ওয়ান সিটের সোফা সেট, মাত্র সতেরো হাজার টাকা টু টু ওয়ান সিটের সোফা সেট।
আচ্ছা, টু টু ওয়ান ফাইভ সিটের।
দেখেন খুব সুন্দর ডিজাইন,
আচ্ছা
হ্যাঁ দেখেন কত সুন্দর।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটি সেট থাকতেছে।
এটা হচ্ছে সেগুন কাঠ, সেমি রাবার ফোম ব্যবহার করা, সুইট ভেলভেট কাপড়, মাত্র সতেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, সতেরো হাজার।
এই যে একটা ডিভান দেখাই দেন, কত সুন্দর একটা ডিভান,
আচ্ছা, এই যে আরেকটি ডিমান্ড দেখেন,
খুব সুন্দর একটা ডিভান। এই ডিভানটা হচ্ছে রাবার ফোম ব্যবহার করা।
পিয়ার তো সেগুন কাঠের উপরে ভাই এটা।
হ্যাঁ ভাই, আমার কাছে সব সেগুন কাঠ, আমি বলি আমরা সেগুন কাঠ ব্যবহার করি, তারপরে আমরা ব্যবহার করি মেহগনি কাঠ।
আচ্ছা আচ্ছা,
কেন বলি মেহগনি কাঠ কিছু ক্ষেত্রে ব্যবহার করি, কারণ সিজনিং করা কাঠ থাকে যেগুলো, এগুলো মেহগনি কাঠ।
মেহগনি। আচ্ছা আচ্ছা, সিজনিং করা।
আর বাকি সব সেগুন কাঠ ভাই, সেগুন কাঠ ছাড়া আমাদের কোনো কাজ নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অনেকে দেখবে যে রেন্ডি কাঠ দেবো, এই কাঠ দেবো, বলবো যে লেখা বসে সেগুন কাঠ। আপনি প্রমাণ চাইলে প্রমাণ দেখবো, যারা ভুল প্রমাণ করবো এক লাখ টাকা পুরস্কার সেগুন কাঠ।
আচ্ছা ভাই, ডিমান্ডের প্রাইসটা থাকতেছে কত?
এটা প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। আচ্ছা, Victoria.
Victoria sofa set three two one seat, দেখেন এই কালারটা দেখেন কি সুন্দর একটি কালার, থ্রি সিটের একটি সিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, থ্রি সিটার, টু সিট, সিঙ্গেল।
হ্যাঁ, এটা হচ্ছে টু সিট, এটা সিঙ্গেল সিট। কাঠের নকশাটা দেখান খুব সুন্দর, এই দেখেন আমি দেখেন কতটা হেভি বল, দেখছেন এই যে দেখেন কতটা হেভি।
আচ্ছা, ডিজাইনটা দেখেন আর পায়াটা দেখেন,
হ্যাঁ, যতটুকু কাঠ দেখেন সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ। ফোম থাকবে সলিড রাবার ফোম থাকবে চার ইঞ্চি।
চিটাগং সেগুন।
এটা থ্রি টু ওয়ান সিট, দাম থাকবে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা, ছয় বিয়াল্লিশ হাজার। এই পাশে IT দেখছিলাম ভাই।
এটা হচ্ছে আরো গর্জিয়াস একটা design, three two one seat. আপনি একটা সোফা সিট, একটা সিট দেখান, দেখেন এখানে স্টোনে কাজ করা, দেখছেন, দেখেন ফোম, দেখেন রাবার ফোম ব্যবহার করা, কাঠ কাঠের নকশা।
আচ্ছা, এই দেখেন, ওয়াও, কাজগুলো দেখেন। আচ্ছা আচ্ছা,
ভাই এটা নকশা করতে সময় লাগছে, ঠিক আছে, এটা কিন্তু একদিনের কাজ না, অনেক দিনের কাজ। আপনি দেখতে দেখা যায় ইজি, কিন্তু আসলে এটা ইজির কোনো কিছু না।
ইজি। আচ্ছা, এগুলো দক্ষ কারিগর সহ তো সম্ভব না।
না, এটার দাম থাকে মাত্র সত্তর হাজার টাকা।
আচ্ছা, সত্তর হাজার টাকা। এই যে পাশে IT দেখছিলাম ভাই,
এই একটা সোফা সেট দেখেন, টু টু ওয়ান সিট একটা সোফা সেট মাত্র বাইশ হাজার টাকা, সেগুন কাঠের তৈরি, ভেতরে কেরোসিন কাঠের ফ্রেম, সুইট ভেলভেট কাপড়, সেমি রাবার ফোম।
বাইশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা
ভাই আমার কথা কাজে যদি মিল না থাকে আমার জিনিস নেওয়ার দরকার নাই।
আচ্ছা, এবং কিন্তু বালিশের উপরে লেজ লাগানো রয়েছে।
হ্যাঁ, কারণ বিষয়টা হচ্ছে কি, আমরা যতটুকু কমিটমেন্ট দেবো ততটুকুই আমরা করতে পারবো, আমরা বেশিও করবো না কমও করবো না।
আচ্ছা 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 আচ্ছা, এবার এর পাশে আর কোনটা দেখেন,
এটা দেখান, এটা হচ্ছে sofa cum bed, sofa plus খাট।
sofa cum bed.
এই যে দেখান, এটা চাইলে আপনি বেড করতে পারবেন, চাইলে সোফা হিসেবে এটা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, ব্যবহার করতে পারবে, মানে এক কাজে দুইটা কাজ হয়ে যাবে একটা কিনলে।
সম্পূর্ণ চিটাগং, হ্যাঁ দিনে সোফা রাতে বেড, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি ডিজাইন।
আচ্ছা, অনায়াসে।
তিনজনে বসতে পারবে অনায়াসে, দুইজন ঘুমাইতে পারবে, বাচ্চা সহ তিনজন ঘুমাইতে পারবে।
আচ্ছা, বাচ্চা সহ।
অনেক হেভি এবং কমফোর্টেবল এটা। হ্যাঁ, আচ্ছা, এটার দাম থাকবে কফি টেবিল ছাড়া না, কফি টেবিল তো হয় না, দুঃখিত।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। আচ্ছা,
এটার দাম থাকবে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা।
বছর শেষ উপলক্ষে বিয়াল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট অফার আছে, ভিডিও থেকে আসে।
আচ্ছা, বিয়াল্লিশ হাজার ডিসকাউন্ট অফার। আচ্ছা, এই যে আরেকটি,
এটা হচ্ছে একটা সোফা ইয়া সোফা কাম বেড।
এটাও আরেকটি সোফা কাম বেড।
হ্যাঁ, এটা হচ্ছে এটা হচ্ছে রাবার ফোম চার ইঞ্চি, কানাডিয়ান উক কাঠ রেড ওকের।
আচ্ছা, রাবার ফোম অকবিনিয়ার যেটা।
হ্যাঁ, উক বিনে যাই বলেন, কানাডিয়ান উক কাঠ রেড ওকের, পানি বলুন নষ্ট হবে না, লাইফ টাইম গ্যারান্টি থাকবে এগুলোতে।
আচ্ছা, এই দেখেন। আচ্ছা, লাইফ টাইম গ্যারান্টি
হ্যাঁ, এটার দাম থাকবে মাত্র ছত্রিশ হাজার টাকা, অবশ্যই থাকছে।
ছত্রিশ হাজার। ওয়ারেন্টি গ্যারান্টি তো অবশ্যই থাকতেছে ভাইয়া।
এখন দেখেন বেডরুম সেট আমাদের, এটা হচ্ছে মানে শ্যাম্পিং কালারের একটা ডিজাইনের বেডরুম সেট।
আচ্ছা, বেডরুম সেট।
এই ভ্যানিটিটা দেখেন খুব সুন্দর একটা ডিজাইন, রাউন্ড করা।
আচ্ছা আচ্ছা, ভ্যানিটি। এটা কি টাচ মিরর নাকি ভাই এটা?
হ্যাঁ, টাচ মিরর, এই যেখানে স্ক্রিনে টাচ করবেন লাইটের কালার চেঞ্জ হবে। এক, এটা হচ্ছে ডকুমেন্টে কাজ করা, জেনুইন ডকুমেন্ট।
আচ্ছা আচ্ছা
ওভারঅল আপনি, আমি একটা কথা বলি, পেছনে দেখেন, ভিতরে দেখেন, বাইরে দেখেন, এদিকে কাছে আসেন দেখেন, যতটুকু যা দেখবেন সম্পূর্ণটাই Malaysian processing wood, Malaysian processing wood কাঠের।
আচ্ছা আচ্ছা, এই দেখেন কাজের কোয়ালিটি, okay কাঠ যেটা। আচ্ছা আচ্ছা,
যতটুকু দেখবেন একটা খাট ছয় ফিট বাই সাত ফিট, আপনি একা, হ্যাঁ এটা একা আপনি তুলতে পারবেন না, দুজনে তুলতে পারবেন না, এতটা হেভি।
কিং সাইজের। আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ ওভারঅল যতটুকু দেখবেন সম্পূর্ণটাই প্রসেসিং উড।
সলিড কাঠের মধ্যে।
হ্যাঁ, এই যে আলমিরা পাঁচ ফিট বাই সাত ফিট, হ্যাঁ খুব সুন্দর তিন পাল্লা একটা আলমিরা, যতটুকু দেখবেন ততটুকুই মানে প্রসেসিং উডের।
আচ্ছা, আলমিরা পাঁচ ফিট সাত ফিট। আচ্ছা, প্রসেসিং ওটার মধ্যে।
এই যে একটা দেখছেন
আচ্ছা, বেডসাইড টেবিল।
বেডসেট টেবিল বা বক্স যাই বলেন, সম্পূর্ণটা বেডরুম সেটের এর দাম থাকবে এক লক্ষ তিরিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বছর শেষে উপলক্ষে আমাদের সমিত কাস্টমারদের উপলক্ষে কিছু ডিসকাউন্ট অফার আছে, সেটা আলোচনা সাপেক্ষে করতে হয়। যদি এক্সট্রা এক্সট্রা নেই সেক্ষেত্রে ভিন্নতা পড়বে।
আচ্ছা ভাই, এটা বেসমেন্টটা কি ব্যবহার করছেন?
তাই সম্পূর্ণটাই বোর্ডের,
আচ্ছা, নিচেও আপনি
সম্পূর্ণ সম্পূর্ণটাই প্রসেসিং বোর্ডের, সম্পূর্ণটাই।
আচ্ছা বোর্ডে থাকতেছে। আচ্ছা আচ্ছা,
আর কালারটা বিশেষ করে কালারটা হচ্ছে ডকুমেন্টে কাজ করা, কালার গ্যারান্টি, পানি পড়লে পানি পড়লে নষ্ট হইব না।
ডকুমেন্টে শ্যাম্পিং কালার। আচ্ছা, খুবই সুন্দর।
এখন প্রাইস থাকলে এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এটার প্রাইস থাকতেছে এক লক্ষ তিরিশ হাজার টাকা। আচ্ছা, এর পাশে কোন দেখেন ভাইয়া?
ডাইনিং টেবিল সেট দেখাই, বছরের শেষে সেরা এবং অফার প্রাইসে থাকছে কারখানার দামে, মানে কারখানা বলেন ফ্যাক্টরি কারখানা দামে রিজনেবল প্রাইসে ডাইনিং টেবিল সেট, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের, বা নিজস্ব কারখানায় তৈরি।
আচ্ছা, ডাইনিং সেট। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা কোনো জায়গা থেকে রেডিমেড কিনে নিয়ে ব্যবসা করতেছি না, আমাদের নিজস্ব কারখানায় তৈরি, আমরা নিজের তৈরি।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ নিজস্ব কারখানার। আচ্ছা,
আমাদের কারখানা তিনটা কারখানা, ঠিক আছে?
তিনটা কারখানা।
একটা কারখানায় ডাইনিং রেডি হয়, একটা কারখানায় ভিক্টোরিয়া সোফা রেডি হয়, আর একটা কারখানায় রেডি করে আমরা হচ্ছে মেটালিক ডিজাইনের সোফা সেট।
আচ্ছা, মেটালিক ডিজাইনের। আচ্ছা আচ্ছা
দেখেন এই ডাইনিং টেবিল সেটটা হচ্ছে সিম্পল এর ভিতরে গর্জিয়াস, টেন মিলিমিটার গ্লাস থাকবে।
আচ্ছা, গর্জিয়াস।
চেয়ার গুলো দেখেন সিম্পল, এই যে দেখেন চেয়ারটা
আচ্ছা, একদম স্ট্যান্ডার্ড সাইজ, পিতল নকশা।
পিতলের নকশা করা, সলিড চিটাগং সেগুন কাঠ, কাঠ দেখলে বুঝতে পারবেন চিটাগং সেগুন কাঠ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যাই হোক, এটার দাম থাকবে মাত্র আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা। আচ্ছা
ছেষট্টি ইঞ্চি বাই চল্লিশ ইঞ্চি, সাড়ে পাঁচ ফিট বাই সাড়ে তিন ফিট,
আচ্ছা আরমান ভাই, আরেকটা বিষয় হচ্ছে আপনি ঢাকার বাইরেও তো ডেলিভারি করে থাকেন।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
আচ্ছা, কত টাকা অ্যাডভান্স করতে হবে এগুলো প্রোডাক্ট নেওয়ার জন্য?
ভাই অ্যাডভান্সের বিষয়টা আমরা ওরকম ভাবে ভাই ব্যবসা করি না, কি জন্য? কারণ আমাদের কাছে আপনি যখন একটা জিনিস কিনবেন, আমাদের কাছে আসবেন, না আসতে পারলে ভিডিও করে দেখবেন, আলোচনা সাপেক্ষে। আমরা তো বলবো না যে ভাই পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাটপারি কথা এগুলা, বাটপারি কোনো কিছু নাই।
আচ্ছা আচ্ছা, সেটা আলোচনা সাপেক্ষে সরাসরি শোরুমে এসে
হ্যাঁ, আপনি যখন নিবেন ভাই, আমি বলি আপনি যখন একটা জিনিস নেওয়ার উদ্দেশ্যে আসবেন, অবশ্যই আপনি নিজে থেকে কিছু বলেন যে ভাই আমি কিছু এই যে অগ্রিম করলাম বা আমি এটা বুকিং করে রাখলাম, আমি বাসায় যাওয়ার পরে হ্যাঁ এটা আমার জন্য, বাসায় যাওয়ার পর বাকি টাকা দেবো।
আমার জন্য এটা আমি রেখে গেলাম। আচ্ছা
এইভাবে আমরা ওইভাবে কোনো ইয়া করি না যে আমরা এত টাকা দিব বা এত কিছু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে পাশে IT দেখছিলাম ভাই,
যাই হোক, এটা হচ্ছে ভিক্টোরিয়া ডিজাইনের একটা ইয়া মানে dining table set, Victoria design বলে, ছয় চেয়ারের।
dining table set. আচ্ছা, ছয় চেয়ারের।
এই যে দেখেন চেয়ারের ডিজাইন ডিজাইন গুলো খুব সুন্দর ডিজাইনের কাজ করা, সলিড ভাই, অনেক হেভি কিন্তু, অনেক হেভিয়েবল।
আচ্ছা আচ্ছা, একদম শুকনো তো।
হ্যাঁ, অনেক শুকনা কাঠ থেকে করে।
আচ্ছা,
এটার দাম থাকবে মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা। এই যে পাশে IT দেখছিলাম ভাই,
এটা হচ্ছে ফুল ফুল স্টিক ডিজাইনের ডাইনিং টেবিল সেট।
ওয়াও, ডিজাইনটা দেখেন,
কালারটা দেখেন কত সুন্দর গোল্ডেন কালার কাজ করা, খুব সুন্দর ডিজাইন।
কাজ করছে দেখেন কত সুন্দর কাজের মধ্যে থাকতেছে।
এটা ছয় চেয়ারে থাকবে, খুব সুন্দর, হ্যাঁ খুব সুন্দর একটি ডিজাইন দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, ছয় চারের। আচ্ছা,
কাঠটা দেখেন সলিড চিটাগং সেগুন কাঠ। হ্যাঁ দেখেন এই যে কাঠের পায়াটা দেখেন কত সুন্দর একটি পায়া, হ্যাঁ গোল্ডেন কালার নকশা করা, একদম ফাইবার বাই জিনুইন চিটাগং সেগুন কাঠ, ঠিক আছে।
সলিড চিটাগং সেগুন, এবং পায়াটা দেখেন। আচ্ছা, চেয়ারের কাঠগুলো দেখেন, এটা কি হরিণা সেগুনের কাঠের মধ্যে? আচ্ছা, এই যে দেখেন
এটার দাম থাকবে মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা দাম থাকবে।
পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা
তার পাশে একটা দেখান, এটা হচ্ছে Mayuri dining table set, ঠিক আছে।
আচ্ছা, এর পাশে এই যে আরেকটি Mayuri dining টেবিল,
এটা হচ্ছে ময়ূরী ডাইনিং টেবিল সেট, খুব সুন্দর। আপনি একটু কাছে থেকে দেখেন, টেন মিলিমিটার থিকনেসের গ্লাস থাকবে,
এই দেখেন। আচ্ছা,
খুব সুন্দর দেখতে পাচ্ছেন। হ্যাঁ এই যে টন পায়ের কাজ করা, খুব সুন্দর একটি, হ্যাঁ
টন পায়া, কাজের কোয়ালিটি গুলো দেখেন, আর গ্লেসিটা দেখেন, একদম র কাঠের মধ্যে কিন্তু থাকতেছে। এটা দেখেন কত সুন্দর কাজের মধ্যে, এবং পায়াটা কিন্তু র করা, টন করা, এবং এখানে কিন্তু আপনার কাজ করা রয়েছে দেখেন কত সুন্দর।
হ্যাঁ টন পায়া, খুব সুন্দর ডিজাইন।
ভাই প্রাইসটা কিন্তু চাচ্ছেন এটা
এটা প্রাইস দাম থাকতে বান্ন হাজার টাকা।
বান্ন হাজার, একবার ফিক্সড।
হ্যাঁ ফিক্সড। এখানে একটা দেখেন, এটা হচ্ছে, এটা বা এটা আমি বলি, এটা হচ্ছে রেন্টি করে।
আচ্ছা, এই পাশে একটি
আপনি এই যে এখানে একটা সুযোগ পাইছেন, দেখেন এই ফাইবারটা দেখেন আপনি কাঠের, এটা হচ্ছে সেগুন কাঠের ফাইবার দেখতে বলছেন সেগুন কাঠ।
ফাইবারটা সেই গুণ। আচ্ছা আচ্ছা,
আচ্ছা এই কাঠে দেখেন কোনো ফাইবারের কোনো চিহ্ন আছে, কিছু আছে?
না
এটা ভাই রেন্টি করে সিজনিং করা। কারণ আমরা কাস্টমারদেরকে আমি একটা কথা বলি, আপনি যে কয় টাকা দিবেন ওই কয় টাকা কোয়ালিটি নেবেন আমার কাছ থেকে।
রেন্টি করে। আচ্ছা আচ্ছা আচ্ছা
মুখে যা বলবো বাস্তবে তাই দেখবেন, উল্টা পাল্টা হলে আমার জিনিস নেওয়ার দরকার নেই, আমার জিনিসটা আমি রিটার্ন নিয়ে এসে বলবো।
আচ্ছা আচ্ছা, এই দেখেন কত সুন্দর।
যাই হোক, এটা হচ্ছে মার্বেলের একটা ডাইনিং টেবিল সেট।
আচ্ছা
মার্বেলটা এখন রেডি হয়নি, রেডি হচ্ছে। চেয়ারের সিটটা দেখেন কত সুন্দর ডিজাইনের,
আচ্ছা, গদি করা থাকতেছে, এই দেখেন সলিড গদির উপরে থাকতেছে।
খুব সুন্দর ডিজাইনের, হ্যাঁ কত সুন্দর একটা ডিজাইনের।
আচ্ছা,
এটার দাম থাকে মাত্র সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা।
হ্যাঁ তারপরে একটা আছে, এটা দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটি ডিজাইনের মার্বেল ডাইনিং টেবিল সেট।
আচ্ছা আচ্ছা,
এটা ফ্রেমটা যে কাঠটা, ফ্রেমের যে কাঠটা দেখান, এটা হচ্ছে মেহগনি কাঠ, সিজনিং করা মেহগনি কাঠ, বিশ বছরের গুণ পোকার, হ্যাঁ তেঁতুল বিচি কাঠ, বিশ বছরের গুণ পোকার গ্যারান্টি থাকছে।
সিজন করা তেঁতুল বিচি কালার,
আর চেয়ারের ডিজাইনটা হচ্ছে খুব সুন্দর ডিজাইন, এই যে দেখতে পাচ্ছেন।
বিশ বছরের।
হুম এই যে দেখেন কত সুন্দর পিছনের নকশা কাজ করা।
আচ্ছা, একদম র কাঠের মধ্যে।
হ্যাঁ এটার দাম থাকবে মাত্র পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা,
এটা হ্যাঁ এটা আমাদের শোরুমের দাম আছে এক লক্ষ পাঁচ হাজার টাকা আমাদের শোরুমে, কিন্তু পাইকারি রেট, আমার নিজের ফ্যাক্টরি, আমরা তো সেল দিই।
পঁচাত্তর হাজার, এক লক্ষ পাঁচ হাজার। আচ্ছা আচ্ছা, এই যে পাশে IT দেখছেন।
এটা হচ্ছে সিম্পল ডিজাইনের ভিতরেও অনেকে সিম্পল, বেশিরভাগ মানুষ সিম্পলই খোঁজে যে ভাই Simple design dining table set দেখান ছয় চেয়ারে।
আচ্ছা আচ্ছা, সিম্পল design. আচ্ছা,
এটাও দেখতে পারেন সম্পূর্ণ সেগুন কাঠের দাম থাকে মাত্র চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা। আচ্ছা ভাই, এর পাশে আর কোনটা দেখাবেন?
কারণ সর্বশেষ যেটা দেখায় এই যে ওটা একটা সোফা সেট। নর্মালি আমাদের একটা সোফা সেট রেডি হয় পাঁচ সিটের, টু টু ওয়ান একটা কর্নার।
সোফা সেট পাঁচ সিটের। আচ্ছা,
আমার এক প্রবাসী ভাই লন্ডন থাকে, উনি আমার কাছ থেকে অর্ডার করছে, কাস্টমাইজিং করে নিয়েছে আট সিটের। এটা কি কাস্টমাইজিং করছে, এটাতে এই ইয়াটা এসএসটা এটা সবসময় থাকে গোল্ডেন, উনি নিচে আমার কাছে সিলভার কালার।
আট সিটের। আচ্ছা S S golden সিলভার কালার. আচ্ছা, পাঁচ, আচ্ছা পাটাও সেম।
পায়াটা দেখেন খুব সুন্দর, অনেক হেভি, দেখেন অনেক হেভি একটা পায়া সিলভার কালারের।
আচ্ছা আচ্ছা, সিলভার কালার,
ফোমটা হচ্ছে super soft rubber foam, not semi rubber, not rubber foam, super soft rubber foam, ছয় ইঞ্চি।
super soft. আচ্ছা আচ্ছা, ছয় ইঞ্চি এবং টাকিং করা রয়েছে কিন্তু প্রত্যেকটাতে, জাম কাটার ফ্রেম।
সিটটা দেখেন খুব সুন্দর ডিজাইনের, হ্যাঁ ভিতরে জাম কাঠের ফ্রেম।
আচ্ছা আচ্ছা,
আর এই সোফা সেটের সাথে উনি আমাদের কাছে এক্সট্রা করে চারটা মোড়াও নিয়েছেন, বলছেন ভাই চারটা মোড়া লাগবে।
চারটি মুড়া, এই যে এগুলো coffee table.
তার সাথে নিয়েছেন এগুলো হচ্ছে tea table, coffee table, tea table যাই বলেন, এটা অনেক এক্সপেন্সিভ।
আচ্ছা
কেন এক্সপেন্সিভ?
আচ্ছা আচ্ছা
এটা অরিজিনাল কানাডিয়ান উক কাঠ, রেড ওকের।
আচ্ছা, রেড ওকে
হ্যাঁ এটা দেখেন কত সুন্দর ইজিয়েবল, দেখছেন চ্যানেল ব্যবহার করা, ডকুমেন্টে সম্পূর্ণটা ডকুমেন্টে কাজ করা।
ডয়ারটা। আচ্ছা, এস এস চ্যালেঞ্জ ব্যবহার করা ডয়ারে। আচ্ছা আচ্ছা, ডকুমেন্টের। আচ্ছা,
এই একটা সেট আমি ওনার কাছে রাখছি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
মানে দেড় লক্ষ টাকা।
হ্যাঁ এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা এক সেট।
আচ্ছা, খুবই সুন্দর একটি সোফা সেট থাকতেছে দেখেন ভিউয়ার্স। ভাই এটা ফিক্সড এত টাকায় রাখবেন না এখানে কোনো?
হ্যাঁ এত টাকায় কোনো কম নাই ভাই।
আচ্ছা, এটা প্রাইস থাকছে।
আমি কোয়ালিটি বলি, সুপার সফট রাবার ফোম, মোটা ভেলভেট কাপড়, জাম কাঠের ফ্রেম, এসএস টা থাকবে সিলভার কালার এসএস, ডোকো প্রিন্টের কাজ করার হচ্ছে টি টেবিল গুলা, কালার গ্যারান্টি, মার্বেল থাকছে উপরে।
আচ্ছা, উপরে কিন্তু আপনার মার্বেল থাকতেছে। আচ্ছা আচ্ছা, পুরো মার্বেল
দেখছেন এই মার্বেলটা, এই মার্বেলটা কিন্তু প্রাকৃতিক ভাবে করা। যেমন আমি আপনাকে বোঝাই, এই মার্বেলটা অনেকেই টাইলস ভাঙ্গে চোরা ইয়া করে মার্বেল হয়, কিন্তু না, এটা হচ্ছে দেখেন এগুলো আমাদের হাতের কোনো কাজ না, প্রাকৃতিক ভাবে আসে, খালি আমরা প্রসেসিং করি।
প্রাকৃতিক। আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাকৃতিক ভাবে। আচ্ছা আচ্ছা, প্রসেসিং করা।
যাই হোক দেখছেন খুব সুন্দর ডিজাইনের, আলহামদুলিল্লাহ।
আচ্ছা
তখন যা দেখলেন আমার কাছে কালেকশন সবগুলাই প্রিমিয়াম।
আচ্ছা আচ্ছা ভাই একটু লোকেশনটা বলে দেবেন।
ঢাকা Uttar badda Purbachal রুট, পনেরো নম্বর লেন।
আচ্ছা, ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই বেশি বেশি করে শেয়ার এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।